চলমান যুদ্ধ পরিস্থিতির জেরে ভারতীয় cricket board Indian Premier League অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। বোর্ড জানিয়েছে, খেলোয়াড়, স্টাফ এবং দর্শকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিসিসিআইয়ের এক বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থে টুর্নামেন্ট আপাতত বন্ধ রাখা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে নতুন সূচি ঘোষণা করা হবে। দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে এই ঘোষণায় ভক্তদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। তবে বেশিরভাগই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। আরও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সংবাদ মাধ্যমে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.